আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আপনাকে বোন জাহেদা ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমি গেছিলাম দেশের বাড়ি বেড়াইতে, আমার শ্বশুর বাড়ি। আমার ছেলে বাসায় ছিল, আইসা দেখে আমার বাইরের বউ আমার বাসায় আসছে বিদেশ থেকে। সে অনেকদিন বাইরে ছিল। তো আমার ছেলের জন্য কী কী গিফট নিয়ে আসলো সেটা আপনাদের সামনে দেখাইতে আসলাম। তো এটা নিয়ে আসছে, এটা আমার ছেলেকে দিছে গিফট, এই যে। তারপর হলো এই যে এই চকলেট, এগুলো চকলেট। আর এটা হলো আমার নাকের জন্য, আমার নাকে সমস্যা আছে, মানে মাংস বাড়ছে, সেটার জন্য ঠান্ডা লাগে বারবার। আর এটা হলো হাত পায়ে ব্যথার জন্য, মাখলে নাকি যাবে, আমি জানি না যদিও। তারপর হলো এই যে আরও এই যে চকলেট নিয়ে আসছে। তো আমার ছেলের খুবই পছন্দ এগুলো, আমারও পছন্দ, কিন্তু আমি তো খেতে পারবো না, আমার ডায়াবেটিস আছে, খেতে মন চায় কিন্তু তারপর খেতে পারবো না। তারপরে এইগুলো মেয়ে বাসায় নাই, মেয়ে চলে গেছে ডেনমার্কে পড়াশোনা করার জন্য। তো আমার ছেলে একাই এগুলো খাবে, আর কেউ নাই বাসায়। তারপরে এই যে এটাও নিয়ে আসছে। তো আমার বাড়ির বউকে আমার ছেলেকে গিফট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তার সাথে এই যে একটা ঘড়িও দিয়েছে, ঘড়িটা আমারও পছন্দ হয়েছে, আমার ছেলেরও পছন্দ হয়েছে। এই যে সুন্দর আছে ঘড়িটা, ওর হাতে মানাইছে, পরলে অনেক ভালো লাগে। তো আমার বাড়ির বউয়ের গিফটগুলো আমার ছেলেকে দিছে, সেগুলো কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানাইয়েন। পরের যে অনেক কিছু দিয়েছে, আমার কিছু বলার নাই, আমি খুশি হয়েছি অনেক, বাড়ির বউকে ধন্যবাদ। তো আমার মেজো ভাইয়ের বউয়ের জন্য সবাই দোয়া করবেন, ওরা জানি ভালোভাবে সুন্দর করে দিনগুলো পার করতে পারে। তো আল্লাহ হাফেজ সবাই, বাই বাই, টাটা, ভালো থাকবেন।